আমাদেরকে আজকে আমরা সূরা ওয়াকিয়া, সূরা ওয়াকিয়া শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমার সঙ্গে পড়েন। ক্বালা রাব্বি ইশরাহ লি, বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আমরা সূরা ওয়াকিয়া প্রথম থেকে একটু কথা বলতে হয়। ওয়াকিয়া মানে মহাঘটনা। সূরা ওয়াকিয়াতে প্রথমে কিয়ামতের ঘটনা সম্বন্ধে আলোচনা করা হয়েছিল। কিয়ামতের কথাটা বলার সাথে সাথে তারপরে আল্লাহ বলেন কিয়ামতের পরে মানুষকে তিন ভাগে ভাগ করা হবে। কিন্তু আমরা জানি মানুষ ভাগ হবে আসলে দুই ভাগে, একটা হচ্ছে ডান পাল্লা ভারী, একটা ডান পাল্লা হালকা। ঠিক আছে, সোজা সোজা হিসাব, দুই ভাগে। ডান পাল্লা ভারী তারা জাহান্নামে যাবে, জান্নাতে যাবে, আর যারা ডান পাল্লা হালকা তারা জাহান্নামে যাবে। এটি প্রথম ভাগ। তো এখানে আল্লাহ তাআলা বলেন যে অকুন্তম আজওয়াজান সালাসা, তোমাদের ভাগ হবে তিনটা। এই তিনটা হচ্ছে কি, আবার একটু বলে দিই, অনেক হয়তো ভুলে গেছেন। এক নম্বর হচ্ছে যে জাহান্নাম, মাশআমা, বা পাল্লা ভারী যার মাশআমা। আর একটা ডান পাল্লা, ডান পাল্লাতে ভাগটা দুটো ভাগ করা আছে, একটা হচ্ছে সাধারণ পাশ করা, একটা হচ্ছে স্পেশাল পাশ করা। যেমন মনে করেন আমাদের দেশে যে কোনো পরীক্ষাতে এরকম হয়, যারা 80-85 এর উপর নম্বর পায় তারা স্পেশালি পাশ করে। হ্যাঁ, আগে তো ফার্স্ট ডিভিশনে লেটার ডিভিশন ছিল, অনেক কিছু ছিল, এখন তো নানা রকম নামকরণ হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে একটা বলেছেন শুধু ডান দিক পাল্লা যারা 51 থেকে 85 পর্যন্ত পাবে বা 80 পর্যন্ত পাবে, আর যারা 80 বা 85 থেকে 99 পর্যন্ত পাবে তারা হচ্ছে মুকাররবিন। আমরা 100 বলবো না, কারণ দুনিয়ার বুকে একটা লোকও নাই যে 100-তে 100 পাওয়ার কথা। 100-তে 100 পেতে হলে আমরা শুধু বলতে পারতাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100-তে 100 পেতেন, কারণ হযরত আদম আলাইহিস সালাম 100-তে 100 পান না। উনি জান্নাতে একটা নিষিদ্ধ ফল খেয়ে উনি 100 থেকে 100 কমে গেছিল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে, আপনারা জানেন, তার জীবনে দিলে মনে হয় যে তার 100-তে 100, কিন্তু আমরা জানি কোরআনে অনেক আয়াতে আল্লাহ তাআলা চার্জ করছেন, তুমি এইটা কেন করলে, তুমি ওইটা কেন করলে না, এটা বলার সাথে সাথে তার 100-তে 100 কমে যায়। হয়তো উনি 99.99 পাইছেন, কথা ছলে বললাম, এটা কিন্তু কথা ছলে, আমি বলবো না যে কত পাইছেন। কিন্তু রব্বুল আলামিন ইন্না ফাতহা, সূরা ফাতের ভিতরে উনি বলে দিয়েছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনান লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ও নবী, তোমাকে আজকে হুদাইবিয়ার সন্ধির যে বিজয়টা দেওয়া আছে, এটি সবচেয়ে বড় বিজয়। এ সম্বন্ধে আমরা আপনাদেরকে অনেকবার বলেছি হুদাইবিয়ার সন্ধি সম্পর্কে। এই সন্ধিতে তোমাকে বিজয় দিয়ে তোমার একটা গ্রেডিং আমি করে দিয়েছি, যে তোমার আগের পিছনে যে সামান্য একটা ত্রুটি ছিল, সেই ত্রুটিগুলোকে আমি ক্ষমা করে তোমাকে 100-তে 100 করে দিলাম। বুঝলেন না? এটা হচ্ছে আল্লাহ করে দিয়েছেন, কিন্তু তিনি 100-তে 100 হন না, এটাই আমরা ধরে নিতে পারি। অতএব মুকাররাবিন কারা হবে? মুকাররাবিন হবে তিন চারটে লোক, চারটে গ্রুপ: নবীনা, সিদ্দিকিনা, সোহাদায় এবং সালেহিন। নবীনা, সিদ্দিকিনা, সোহাদা এবং সালেহিন, এই সমস্ত আমরা বিস্তারিত করেছি। তাদের নাম হয় মুকাররবিন। তাহলে ভাগটা হলো তিনটা, একটা মুকাররাবুন, একটা আসহাবে ইয়ামিন, একটা আসহাবে শিমাল। আমরা মুকাররাবিন সম্বন্ধে গত ক্লাসে তারা জান্নাতে কিভাবে থাকবে, কিভাবে তাদেরকে আপ্যায়ন করা হবে এ সম্বন্ধে আল্লাহ তাআলা অনেকভাবে এখানে বলছে, সারা কোরআনেও আছে, সূরা ওয়াকিয়াতে উনি বিশেষ করে উল্লেখ করেছেন। এরপরে আমরা এটা পেয়েছিলাম 26 আয়াত পর্যন্ত হচ্ছে মুকাররবিনদের সম্বন্ধে বলা হয়েছে। 27 থেকে 40 পর্যন্ত ডান দিকওয়ালাদের সম্বন্ধে। আমরা যেহেতু ডান দিকওয়ালাদের সম্বন্ধে গত দিনে আমরা অনেক আলোচনা করেছি, আজকে আমরা আর সেদিকে যাচ্ছি না। সেখানে কি কি থাকবে? সেখানে থাকবে সম্প্রসারিত ছায়া, সদা প্রবহমান পানি, কাঁদি ভরা কলা গাছ, কুলহীন কণ্টকহীন কুল বৃক্ষ, তারপরে প্রচুর ফলমূল থাকবে, তা কখনো শেষও হবে না। সমুচ্চ সুসজ্জিত শয্যাসমূহ থাকবে, সে বাসর ঘরে সেখানে জুড়িদের সঙ্গে তারা থাকবে। আর সেখানে সব হবে কুমার কুমারী, অর্থাৎ আপনি 90 বছর বয়সে মারা গেলেও আপনার কুমার হয়ে যাবেন, আর 60 বছরের মহিলাও কিন্তু কুমারী হয়ে যাবে। সেখান থেকে প্রেমাস্পদ সমবয়স্ক, এগুলো সব ডান দিকদের জন্য। এটা আগের দিন লোকের মধ্যে বেশি, পরের দিন লোকের মধ্যে কম। আর আমরা মুকাররবিনদের পেয়েছিলাম আগের দিনের মধ্যে বেশি, পরের মধ্যে কম। অর্থাৎ এখন মুকাররবিন লোকের সংখ্যা অত্যন্ত কম।
মুকাররাবিন হবেন নাবিন, যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কোনো নবী আসবেন না, অতএব নাবিনটা বাদ গেল। সিদ্দিক তারাই হতে পারে যে নবীদের সহচর্য থেকে সত্যিকারের নবীদের নাম্বার ওয়ান সাহাবী হতে পারেন, নাম্বার ওয়ান ফলোয়ার হতে পারেন, তারাই সিদ্দিক হতে পারে। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যেমন হয়েছিলেন, এরকম কিছু সিদ্দিক হতে পারে। এখন সিদ্দিক হবে কিনা বলা মুশকিল, নাই বললেই চলে এখন। সোহাদা যারা আল্লাহর রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দেন অথবা কোরআনের প্রত্যেকটা কথাকে সাক্ষ্য দিয়ে সে পালন করে যেতে পারে, সেও সোহাদা হয়। সেরকম লোকের সংখ্যা কিন্তু এখন নাই বললে চলে। আর 4 নম্বর সালেহিন। সালেহিনদের ভিতরে যারা আপনার সেই 85 থেকে 99 পর্যন্ত পাবেন, তারা মুকাররাবিনে চলে যাবেন। আর যারা 85 বা 80 থেকে 51 পর্যন্ত থাকবেন, তারা কিন্তু ডান দিকওয়ালা, তারা কিন্তু মুকাররাবিন হবেন না। এইটুক বলেই আমরা গতদিনে ক্লাস শেষ করেছিলাম। আজকে আমাদের শুরু হবে বাদিকওয়ালা। বাদিকওয়ালা বা পাল্লা থেকে ভারী হবে। আসহাবুস শিমালে, শিমাল মানে বাদিক, শিমাল মানে বাদিক, আর ইয়ামিন মানে ডান দিক, ইয়ামিন মানে ডান দিক, শিমাল মানে বাদিক। আসহাবুস শিমালে যারা ডান দিকওয়ালা, মা আসহাবুস শিমাল, বাম দিক ওয়ালা, বাম পাল্লা ওয়ালারা কতই না হতভাগ্য, কতই না হতভাগ্য। ফি সামুমিন ওয়া হামিম, অতি উষ্ণ বায়ু এবং উত্তপ্ত পানির মধ্যে তারা থাকবে। জিল্লিম মিন ইয়াহমুম, কৃষ্ণবর্ণ ধূম্রের ছায়া। আগুন যখন ভালো করে বেশি উপরে উঠতে থাকে তখন প্রথম দিকে কালো হয়ে যায়, সেই কালো ধূম্রের ছায়ার মধ্যে তারা থাকবে। ছায়া বলতে কিন্তু ধুমল, সেই গরম আগুনের সে ছায়া। লা বারিদুন ওয়ালা কারীম, তাদের জন্য কোনো ঠান্ডাও কিছু থাকবে না, কোনো আরামদায়ক। ইন্নাহুম কানু কাবলা যালিকা মুতরাফিন, এই লোকগুলো কি ছিল দুনিয়াতে? ভোগ বিলাসের মধ্যে মগ্ন ছিল। দুনিয়াতে তারা অনেক কিছু দেওয়া হয়েছিল। আজকে দুনিয়ার লোকের সংখ্যা কত? তাদের মনে আসতো? আজকে লোকের সংখ্যা হচ্ছে 822 কোটি। এই 822 কোটির ভিতরে আল্লাহ তাআলা মানুষকে কত কিছু দিয়েছে। মুতরাফিন মানে ভোগ বিলাসে তারা সময় কাটিয়ে দেয়, ভোগ বিলাসে। এই জন্য তাদেরকে জাহান্নামের আগুনে পড়তে হবে। এবং 822 কোটি লোকের মধ্যে অতি সামান্য কিছু লোক ছাড়া সমস্ত লোকই যাবে জাহান্নামে। মুসলিমদের ভিতরেও কিন্তু অধিকাংশ লোক জাহান্নামে, এটা কিন্তু মনে রাখতে, কারণ মুসলিমদের ভিতরে অধিকাংশ লোক হচ্ছে মুশরিক। সূরা ইউসুফের 106 নম্বর আমরা আয়াতটা সবাই মুখস্থ রাখবে। আমা ইউমিনু আকসারুহুম ইল্লা ওয়া হুম মুশরিকুন, যারা ঈমান আনে তাদের অধিকাংশ মুশরিক। আজকে 17 কোটি দেশ মুসলমানের দেশ আমরা মনে করি, অথচ এখানে 17 কোটি ভেতরে বলতে পারেন 16.5 কোটি লোকই মুশরিক। কারণ আপনার শুধু একটা আয়াত পড়লেই আপনার বুঝ এসে যায়, সেটা হচ্ছে যে সূরা ইউসুফের 106 নম্বর আয়াত। বড় কঠিন ব্যাপার, বড় কঠিন ব্যাপার। অকানু ইউসিররুনা আলাল হিনসাল আযীম, তারা অবিরাম লিপ্ত ছিল ঘোরতর পাপ, সুদ, ঘুষ, অপসংস্কৃতি এর মধ্যে লিপ্ত ছিল। অপচয়, সুদ ঘুষের ভিতরে সমস্ত মানুষ জড়িয়ে গেছে। এতগুলো ইউনিভার্সিটি, কতগুলো ইউনিভার্সিটি হবে? 122টা মতো ইউনিভার্সিটি। প্রত্যেকটা ইউনিভার্সিটি এবং ইংলিশ স্কুল এবং বড় বড় স্কুলগুলো জায়গা হয়েছে নাস্তিক বানানোর জায়গা। অকানু ইউসিররুনা আলাল হিনসাল আযীম, তারা অবিরাম লিপ্ত ছিল ঘোরতর পাপ কর্মে। অকানু ইয়াকুলুনা, এবং তারা বলে, কি বলে? তারা বলে আইজা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইজামান আইন্না লামাবউসুন, আমরা যখন মরে যাব, আইজা যখন আমরা মরে, মিতনা, মিতনা মানে মরে যাব, মৃত্যুবরণ করব, অকুন্না তুরাবান মাটিতে মিশে যাব, কবরের মধ্যে অথবা শ্মশান ঘাটে যেভাবে হোক আমরা মাটিতে মিশে যাব, ইজামান হাড়ে পরিণত হব, মাটি আর হাড়ে পরিণত হব, আইন্না লামাবউসুন আমাদেরকে আবার উঠানো হবে, আওয়া আবাউনাল আউয়ালুন আমাদের বাপদাদারা যে আগে চলে গেছে তাদেরকেও কি উঠানো হবে? এই প্রশ্ন। তার মানে আমাদের ইউনিভার্সিটিতে যত পড়াশোনা হচ্ছে তাদের মাঝে এই মাথাটার মধ্যে এটি শুধু ঢুকছে, একটু কল্পনা করে। আজ আপনি কোরআন সেখানে শেখানো হয় না কেন? এতগুলো ইউনিভার্সিটিতে একটা সাবজেক্টও সেখানে কোরআন শেখানোর কোনো সুযোগ নাই কেন? আপনারা জানেন সৌদিতে এখন কি হবে জানি না, আগে তো ছিল আইএ বা বিএ পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে কোরআন হাদিসের একটা সাবজেক্ট থাকতেই হবে। মালয়েশিয়াতে যতদিন মহাতির মোহাম্মদ ছিল সেখানেও কিন্তু আইএ পাশ করা পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে কোরআন সাবজেক্ট, কোরআন হাদিসের সাবজেক্ট থাকতেই হবে। আজ আমরা কোথায় দাঁড়াচ্ছি একটু কল্পনা করেন। আজ যদি আপনার সন্তানদেরকে কোরআন না শিখিয়ে যান, সন্তান যদি কোনোদিন জাহান্নামে যায় তাহলে কিন্তু বাপ মাকে ছাড়বে না, বাপ মার বুকের উপর লাথি মেরে তারপরে সে জাহান্নামে যাবে। হাদিসে কিন্তু এরকম উল্লেখ করা আছে, সবাই খেয়াল করবে। কুল ইন্নাল আউয়ালিনা ওয়াল আখিরিন, বলো আগের যত লোক আর পরের যত লোক, আউয়ালিন মানে আগের, আখেরিন মানে পরের, পূর্ববর্তী পরবর্তী সবাই, লামাজমাউন, তাদের সকলকে একত্র করা হবে। লা মানে নিশ্চিত হবে, মাজমাউন জমা করা হবে, জমা থেকে মাজমুউন। ইলা মিকাত ইয়াউমিন মালুম, মিকাত মানে সময়, মিকাত মানে সময়। কোন সময়? যখন ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুঁক দিবেন তখন সকলকে সেখানে একত্রিত করা হবে। লামাজমুউনা, জমায়েত করা হবে। ইলা মিকাত ইয়াউমিন মালুম, সকলকে অবশ্যই একত্র করা হবে এক নির্ধারিত দিনে, নির্দিষ্ট সময়ে। এখান থেকে কারো ছাড় নাই, নো বডি, নো বডি। সুম্মা ইন্নাকুম আইয়ুহা দালুনা মুকাজ্জিবুন, অনন্তর নিশ্চয় তোমরা হে পথভ্রষ্ট মিথ্যা সাব্যস্ত। সুম্মা অতঃপর, আন্নাকুম নিশ্চয় তোমরা, আইয়ুহা হে, দাল্লুন যারা পথভ্রষ্ট। আমরা সূরা ফাতিহাতে দোয়াল্লিনটা শব্দটা পড়ি, একই শব্দ। দল্লুনটা হচ্ছে কর্মবাচক, কর্তাবাচক, দল্লিন হচ্ছে কর্মবাচক এবং অথবা সম্বন্ধ সূচক। এই জিনিসটা আমাদের যখন গ্রামার পড়ায় আপনারা সবাই জানেন, দল্লুন আর দল্লিন দুটি বহু বচন। দল্লা হচ্ছে এক বচন, তার থেকে বহু বচন হচ্ছে দল্লুন। মুকাজ্জিবিন যারা মিথ্যা সাব্যস্ত করে, কোরআনের কথাগুলোকে যারা মিথ্যা সাব্যস্ত করে, যারা মিথ্যায় পর্যবসিত করে, মিথ্যা প্রতিপন্ন করে। কাজ্জাবা শব্দের অর্থ এভাবে আমাদেরকে মনে রাখতে হবে। কাজ্জাবা শব্দের অর্থ কাজেবা মিথ্যে বলা, কাজ্জাবা মিথ্যা প্রতিপন্ন করা। আর যদি আপনি কোরআনের অর্থ না শেখেন, আপনার সন্তানদেরকে কোরআনের কথা না শেখান, তাহলে কিন্তু মুসলিম হয়ে মরার কোনো সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ। আমরা মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত এটা দিয়ে আমরা জান্নাতে চলে যাব নাকি? হ্যাঁ, নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে আপনার নাম হারাম থেকে বেঁচে হালালকে আঁকড়ে ধরে আপনার নামটা থাকে শুধু মোমেনের খাতায়। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই নামের খাতার মধ্যে আপনার নামটা থাকে। আর আল্লাহ বলেন, হে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও যারা ঈমান আনিয়াছো, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর কোরআনকে মেনে চলো যেমনি করে মানার কথা, যেমনি করে সাহাবা কেরাম মানছিলেন, যেমনি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনেছিলেন, সেভাবে মানো। ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, খবরদার খবরদার মুসলিম না হয়ে কখনোই মুসলিম না হয়ে কখনই মৃত্যুবরণ করবে না, কখনো মৃত্যুবরণ করবে না। এখন আপনারা কিন্তু সবাই মানুষকে দাওয়াত দেন যে মুসলিম হতে হলে কোরআনের প্রত্যেকটা শব্দ আপনাকে জানতে হবে, প্রত্যেকটা আয়াতের অর্থ আপনাকে বুঝতে হবে এবং সাধ্য মতন পালন করতে। কোনো একটা আয়াতকে যদি আপনি অস্বীকার করেন কাফের হয়ে যাবেন, আর কয়েকটা আয়াতকে যদি বুঝে পালন না করেন মুসলিম হয়ে পড়তে পারবেন না। আয়াতে কিন্তু অনেকবার, কয়েকবার কিন্তু রিপিট করা হয়েছে। সূরা আল ইমরানে প্রথম দিকে আসছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াতটা সবাই মুখস্থ করে ফেলবেন, মানুষকে বলবেন। লা আকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম, জাহান্নামে তারা খাবে হচ্ছে জাক্কুম বৃক্ষের প্রাণঘাতী ফল। জাক্কুম এমন একটা গাছ, এটা আগুনের মধ্যে গাছটা হয়, আগুনের মধ্যে গাছটা। চিন্তা করেন ভাই, আমরা মাটিতে গাছ লাগাই, সেখানে আগুন হলে গাছটা পুড়ে যায়, আর সাজারের জাক্কুম গাছটা হয় আগুনের মধ্যে, তার ফল হয় একরকম এই জাতীয় কাঁটাওয়ালা ফল। কাঁটাওয়ালা ফল কিন্তু সৌদিতে একরকম ফল হয়, আমি জাস্ট নামটা একটু ভুলে গেলাম এই সময়, আমাদের টিকাতে কিন্তু দেওয়া আছে জাক্কুম ফল। 44 নম্বর সূরার 43-44-এ এই ফলের কথাটা বর্ণনা করা আছে। এটা খুব কাঁটা আর তিক্ত, যেমন কাঁটা তেমন তিক্ত। ঠিক জাক্কুম এমন ফল যেটা খাওয়ার সাথে সাথে গলার থেকে সমস্ত নাড়িগুলোকে ছিঁড়ে ছুটে নিয়ে যাবে, কিন্তু এত কিছু পরে সুম্মা লা ইয়ামুতু ফিহা লা ইয়াহইয়া, মানুষ কিন্তু এত কষ্ট করেও কখনো মরতে পারবে না। লা ইয়ামুত, জাহান্নামে কোনো মৃত্যু নাই এবং বাঁচার মতন বাঁচতেও পারবে না। লা ইয়ামুতু ফিহা লা ইয়াহইয়া লা আকিলুনা মিন শাজারাতিন মিন জাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন, এবং উহা দ্বারা তোমাদের উদর পূর্ণ করা হবে। ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম, অতি উষ্ণ অতি গরম পানি তাদেরকে পান করতে দেওয়া হবে। সাফা শারিবুনা শুরবালিম, ওই পানি তৃষ্ণার্ত উষ্টের না তারা পানি পান করবে, এত গলা শুকিয়ে থাকবে, এত পানি পিপাসা হবে। হাজা নুজুলুহুম ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিন এটি হচ্ছে আপ্যায়ন। নজুলুন, নজুলুন মানে আপ্যায়ন, নজুল মানে আপ্যায়ন। আমরা সূরা কাহাফ যখন পড়ব, জান্নাতের আপ্যায়নের কথা বলা আছে, জাহান্নামের আপ্যায়নের কথা বলা আছে।
দুটি একই শব্দ, নুজুলুন। নুজুলুন মানে আপ্যায়ন, তাদেরকে খাওয়ানো হয়। জান্নাতের খাওয়ানোর সময় বলা আছে জাহান্নামের কথা, কিন্তু জাহান্নামের খাওয়া আর জান্নাতের খাওয়া আপ্যায়ন কিরকম একটু কল্পনা করেন। এটি আমরা 52, 53, 54, 55-তে আমরা জাহান্নামে কিরকম খাওয়ানো হবে, লা কেলুনা, তারা খাইবে, ফল থেকে আহার করবে, কি কঠিন সে অবস্থা। এই কঠিন অবস্থা সারা কোরআনে কিন্তু বিভিন্ন জায়গাতে উল্লেখ করা আছে। সূরা আর রহমান আপনারা দেখেছেন, অন্যান্য অনেক সূরাতে এ বর্ণনা করা আছে। সূরা আল ওয়াকিয়াতে এটা একটু আলাদাভাবে বলা হয়েছে। নাহনু খালাকনাকুম ফালাউলা তুসাদ্দিকুন, আমরা তো তোমাদেরকে সৃষ্টি করেছিলাম, তোমরা এই আখিরাতের পুনরুত্থানকে কেন সত্য বলছো না? তোমাদের দাদা সেই আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম জান্নাতে ছিল, তোমরা তো জান্নাতের উত্তরাধিকারী। নাহনু খালাকনাকুম, আমরা তোমাদেরকে সৃষ্টি করেছি, ফালাউলা তুসাদ্দিকুন, এরপর তোমরা কেন সত্য বোঝো না? আরো কিছু বর্ণনা করা হচ্ছে যে জাহান্নামীদের জন্য, সেটা আমরা দেখি। আফারাআইতুম মা তুমনুন, তোমরা যখন স্বামী স্ত্রী মিলনে বীর্য স্খলন করো সে ভেবে দেখছো, আআনতুম তাখলুকুনাহু আম নাহনু খালিকুন, তোমাদের বাচ্চা হয়, সন্তান হয়, সে সন্তানকে তোমরা সৃষ্টি করো না আমরা সৃষ্টি করি। অর্থাৎ সবকিছু তো আল্লাহ করেন। মানুষের কোন সন্তান জন্ম হবে, কোন স্বামী স্ত্রীর থেকে, এগুলো সব তো আল্লাহ ঠিক করে দেন ভাই। নাহানু কাদ্দারনা বাইনাকুমুল মাউতা ওমা নাহনু বিমাসবুকিন, তোমাদের মধ্যে আমরা মৃত্যু নির্ধারণ করে দিয়েছি। কার কখন মৃত্যু হবে সে মৃত্যুটা নির্ধারণ করা। অন্য জায়গায় আমরা দেখতে পাই যে এই মৃত্যু এমন ভাবে নির্ধারণ করা যা একটু আগানো যাবে না, একটু পিছানো যাবে না, একটু আগানো যাবে না, একটু পিছানো যাবে না। আলা আন নুবাদ্দিলা নাহনু কাদ্দারনা বাইনাকুমুল মাউতা, তোমাদের মধ্যে মৃত্যু নির্ধারণ করে দিয়েছি। ওমা নাহনু বিমাসবুকিন, এবং আমরা নহি, মা মানে নহি, নাই, না, নাহনু বিমাসবুকিন, আমরা এই কাজে কোন রকম কোনো অক্ষমতা নাই। মানুষ কবে আসবে দুনিয়াতে, কবে মৃত্যু হবে, সব লাউহে মাহফুজে আল্লাহ লিখে রেখেছে। আলা আন নুবাদ্দিলা আমসালাকুম ওয়া নুনশিয়া ফীমা লা তা'লামুন, তদুপরি তোমাদেরকে বদল করিয়া তোমাদের সদৃশ আনয়ন করতে এবং তোমাদেরকে সৃষ্টি করিতে এরূপ আকৃতিতে যাহা তোমরা জানো না।
আজকে মানুষ আসছে, আমরা অনেক সময় প্রশ্ন করি, আল্লাহ তাআলা অনেকবার প্রশ্ন করছে মানুষ সৃষ্টি বড় কঠিন নাকি আসমান জমিন সৃষ্টি বড় কঠিন? আমরা এটাই জানি যে এই বিশ্বে এত বড় সৃষ্টি, আসমান জমিন আকাশ পৃথিবী এত বড়, এর মধ্যে গুণী জ্ঞানী লোক হচ্ছে আমরা মানুষ। আর জিন প্রজাতি আছে, জিন প্রজাতি আমাদের মতনই জান্নাত জাহান্নামে যাবে, কিন্তু ওদের জীবন ব্যবস্থা কেমন, ওরা কি খায়, কিভাবে চিন্তা করে, কিভাবে তারা লেখাপড়া শেখে, কি করে না করে, আমাদের এতটুকু জানা নাই। জিনদের একটা গ্রুপ এক সময় আল্লাহর নবীর কাছে কোরআন শুনছিল, সেই বর্ণনাটা আমাদের কাছে আছে বটে কোরআনে, কিন্তু জিন তারা কি করে, কোথায় থাকে, কিভাবে তারা আমাদের অন্তরের ভিতরে যেয়ে তারা ওয়াসওয়াসা দেয়। আল্লাহ যে ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মানুষের অন্তরের ভিতরে ওরা ঢুকতে পারে, দিয়ে আমাদেরকে ওয়াসওয়াসা দিতে পারে, এ কাজ দায়িত্ব নিছে, কিন্তু তারা কিভাবে ঢোকে, কিভাবে কি করে আমরা কিছু জানি না। কিন্তু মানুষ তার সম্বন্ধে আমরা জানি। আল্লাহ বলেন তোমাদের মতো মানুষকে দুনিয়ার থেকে সরিয়ে দিয়ে আবার এরকম একটা মানুষ প্রজাতি বা এর থেকে অন্য কোনো প্রজাতির সৃষ্টি করা আল্লাহর জন্য কিচ্ছু না। আল্লাহর জন্য শুধু একটা হবে কোন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন যখন মাটি দিয়ে প্রথম আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, করে তাকে রূহ ফুঁকে দেওয়ার সাথে সাথে মানুষ হয়ে গেল। এটাও কিন্তু কোন ফায়াকুনের মতো। আলা নুবাদ্দিলা আমসালাকুম ফীমা লা তা'লামুন। তদুপরি আমরা তোমাদেরকে বদল করিয়া তোমাদের সদৃশ্য আয়ন করে তোমাদের সৃষ্টি করে এর আকৃতিতে তা তোমরা জানো না। ওয়ালাকাদ আলিমতুমুন নাশআতাল উলা ফালাউলা তাযাক্কারুন। তোমরা তো অবগত হইয়াছো প্রথমবার সৃষ্টি সম্বন্ধে, এত সত্ত্বেও তোমরা অনুধাবন করো না কেন? প্রথমবার সৃষ্টি কিভাবে হয়েছিল? মানুষের সৃষ্টি আমরা জানি তিন রকম। প্রথম মানুষের সৃষ্টি হয়েছে মাটি, মাটির ইনগ্রেডিয়েন্ট থেকে। দ্বিতীয় মানুষের সৃষ্টি হয়েছিল আদম আলাইহিস সালামের শরীরের একটা অংশ। এরপরে যত মানুষ তৈরি হয়েছে বাপ মা পুনরাবৃত্তি, এটা আমরা সবাই জানি। শুধু একজন মানুষ ছাড়া, সে কে?
শুধু একজন মাত্র মানুষ যে বাপ মার থেকে সৃষ্টি হয়নি, শুধু মার থেকে সৃষ্টি হয়েছে, হযরত ঈসা আলাইহিস সালাম। এই শুধু he is the only exception, আর দ্বিতীয় কোনো এক্সেপশন। সেই ঈসা আলাইহিস সালাম এখনো জীবিত, চতুর্থ আসমানে এখনো উনি আছেন, উনি দুনিয়াতে আসবেন, ওনার জন্য একটা এক্সেপশন। আর দুনিয়াতে যত মানুষ হয়েছে সব মানুষ কিন্তু এইটা শুনেও তোমাদের কেন তোমরা অনুধাবন করো না যে আল্লাহ আপনাকে সৃষ্টি করে, যে আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠিয়েছে, যে আল্লাহ তোমার দুনিয়াতে যত উপকরণ যা দরকার সব দিয়ে দিয়েছে, কি না দিয়েছে কন্যা, আপনার খাওয়া থাকা, পড়া পড়না, জীবন কাটানো, জীবন সঙ্গী বা সঙ্গিনী হওয়া, সমস্ত কিছু কিন্তু আপনার করে দিয়েছে। এরপর কেন আপনারা এটা করবেন না? আনতুম আনজালতুমুহু মিনাল মুজনে আম নাহনু মুনজিলুন, তোমরা কি মেঘ নামায় আনো না আমরা বর্ষণ করি? এই দুনিয়াতে মুনজিলুন না আমরা, এটা আল্লাহ খালি প্রশ্ন করছেন, প্রশ্নের পর প্রশ্ন চলছে, প্রশ্নের পর প্রশ্ন চলছে। আজ কোরআন সূরা ওয়াকিয়া, আমি আপনাদেরকে বলবো, অনুরোধ করব, এই সূরা যেন অবশ্যই আপনাদের মুখস্থ থাকে। শুধু দেখেন, আনতুম আনজালতুমুহু মিনাল মুজনে, আকাশ থেকে যে মেঘ বর্ষণ করে, দেখি তোমরা করো না আমি করি, বা আমি আল্লাহ করি? আল্লাহ করেন। সমুদ্রের পানিকে আল্লাহ তাআলা বায়ু দিয়ে উঠিয়ে মেঘ তৈরি করেন। সেই মেঘটা যে আকাশে যে পালিয়ে যেতে পারে, কত উপরে যায়, 3-4 কিলোমিটার উপরে যায়, তারপরে আর যেতে পারে না কেন? আল্লাহ একটা ছাদ বানিয়ে দিয়েছেন আকাশকে। এই ছাদটা হচ্ছে অ্যাটমসফেরিক ছাদ। আমাদের মনে রাখতে হবে যে আমাদের পৃথিবীর উপরে তিনটে লেয়ার আছে, একটা অ্যাটমসফিয়ার, একটা ট্রপোস্ফিয়ার, একটা আয়োনোস্ফিয়ার। এই আয়োনোস্ফিয়ার যদি না থাকতো তাহলে আকাশ থেকে যত কি করে রে আসে বিভিন্ন তারকার থেকে আসে আমাদেরকে পুড়িয়ে ছারখার করে। আয়োনোস্ফিয়ার আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন আমাদের জন্য। লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন, আমি যদি ইচ্ছা করতাম লবণাক্ত পানি করে দিতে পারতাম, তোমরা কৃতজ্ঞ হও না কেন? আল্লাহ বলেন ওই যে পানি উপরে বর্ষণ করো, ওই পানিকে আমি লবণাক্ত করে ফেলতে পারতাম। তোমাদের জন্য কি চমৎকার পানি দিয়েছে। বৃষ্টির পানি সবচেয়ে ভালো পানি, আপনারা সবাই জানেন। শুধু বৃষ্টির পানি আপনার জন্য, গাছের জন্য সবচেয়ে উপকারী।
কেন গাছ এই বৃষ্টির পানিতে সে নাইট্রাস অ্যাসিড থেকে যে সার তৈরি হয় সেই সারটা নিয়ে আসে এবং বৃষ্টির পানিতে গাছের সবচেয়ে উপকার হয়। লাউ নাশা জাআলনাহু উজাজান, একে আমি লবণাক্ত, উজাজ মানে লবণাক্ত করা। আল্লাহ তাশকুরুন, তারপর তোমরা কৃতজ্ঞ কেন হও না? কৃতজ্ঞ মানে মান্যকারী, যে কোরআন মানে সে কৃতজ্ঞ হয়, যে কোরআন মানে সে অকৃতজ্ঞ হয়। আনতুম আনশাতুম শাজারাতাহা আম নাহনু আফারাআইতুমুন নার আল্লাতী তুরুন, তোমরা যে অগ্নি প্রজ্বলিত করো সেটা কে করে দেয়? আজকে আপনি অগ্নি ছাড়া পাক করতে পারবেন না, খেতে পারবেন, সে গ্যাসের আগুনই হোক, কাঠের আগুনই হোক, অথবা ইলেকট্রিক চুলায় যে যাই হোক না কেন, সমস্ত অগ্নি তো আল্লাহ তৈরি করার ব্যবস্থা করে দিয়েছে। আফারাআইতুমুন নার আল্লাতী তুরুন, তোমরা যে অগ্নি জ্বালো সে কে করে? আনতুম আনশাতুম শাজারাতাহা আম নাহনু মুনশিউন, আপনারা জানেন যে একসময় গাছের ছাড়া আগুন হতো না, গ্যাস ছিল না, পেট্রোল ছিল না, কেরোসিন ছিল না, ইলেকট্রিসিটি ছিল না। আগে কি করতে হয়? সব তো কাঠ দিয়ে পাক করতে হয়। কাঠ মানে গাছ। এই গাছকে তোমরা সৃষ্টি করো না আমি সৃষ্টি করি? এটা আল্লাহ প্রশ্ন করছে। আনতুম শাজারাতাহা, ওই যে বৃক্ষ দিয়ে অগ্নি প্রজ্বলিত করো, এটা কি তোমরা সৃষ্টি করো না আম নাহানু মুনশিউন, না আমরা সৃষ্টি করি? নাহনু জাআলনাহা তাযকিরাতাল ওয়া মাতাআন লিল মুকবিন। সবকিছু মিলে কি হবে? ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, অতএব তুমি মহান রবের নামে পবিত্রতা ও মহিমা ঘোষণা করো।